দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। গত কয়েকদিন অনেস্টলি স্পিকিং আমি একটা মানুষকে খুব মিস করেছি। সেই মানুষটা হলেন এই সময়ের গত এক বছরের আলোচিত ক্যারেক্টার, সমালোচিত, বিতর্কিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, সিনিয়র সচিব মর্যাদার শফিকুল ইসলাম। তাকে আমি খুব মিস করেছি, কারণ এর আগের এই 2 সপ্তাহের আগে, মানে তিনি যখন মাইলস্টোন স্কুলে ডলাটা খেলেন, সেখানে অবরুদ্ধ বলি বা মবের টেস্ট নিলেন, সেখানে যে মব জিনিসটা যে কি সেটা তিনি বুঝলেন। তারপর থেকে ভদ্রলোককে আর আগের মতো দেখছিলাম না, যে এই কথায় কথায় দেশ আমরা এইভাবে চালাচ্ছি, আমরা এই করছি, আমরা এই ভাবছি, মানে আমরা ইনস্ট্যান্টলি চেয়ারে বসে উনি গভর্নমেন্টের নীতি নির্ধারণী সমস্ত সিদ্ধান্ত দিয়েছেন। সেই লোকটাকে আমি প্রচন্ড মিস করেছি। আবারও শ্রদ্ধা ভরে জানাই, সিনিয়র সাংবাদিক, আমার সিনিয়র, অবশ্যই আমরা স্বজাতির মানুষ, সমস্ত কষ্ট বুঝি, কিন্তু এই যে দুর্ভাগ্য সবসময় বলেছি, এটা আমার দুর্ভাগ্য, আমার ব্যর্থতা। আমি দেশে 11টি প্রথম শ্রেণীর পত্রিকা এবং টেলিভিশনে কাজ করে ওনার দেখা পাইনি, ওনার নাম শুনিনি, ওনার রিপোর্ট পড়িনি। এটা আমার ব্যর্থতা যে দেশ বিদেশে এত কর্ম করলাম, দেশের এত দুর্যোগ সময়ে রাজনীতি, প্রাকৃতিক পরিবেশের কত বিপর্যয়, কত দুর্ঘটনা কাভার করলাম, কিন্তু শফিক ভাইয়ের আমার দেখা মেলেনি। সেই লোকটিকে মিস করেছি। আজকে তিনি আবার উদয় হয়েছেন 31শে জুলাই 2025-এ এবং বলেছেন বাণীতে শফিকুল ইসলাম যে আগামী 4-5 দিন সরকারের জন্য খুব কঠিন সময়। তার মুখ দিয়েই বলেছে, দেখেন তারাই বলছে, আমরা গত 15-20 দিন যা বলছি মিল পান না? আমরা গত 15 দিন তো বলেছি, আমি বলেছি, আমাদের এখানে যারা আলোচনায় আসেন তারা বলেছেন যে এই জুলাইয়ের শেষ ভাগ এবং আগস্ট খুব ক্রুশিয়াল যাবে। গোপালগঞ্জের ঘটনার আগে থেকে আমরা বলছি, গোপালগঞ্জের ঘটনা যেদিন ঘটেছে তার এক সপ্তাহ আগে থেকে আমরা বলছি যে সামথিং is happening, কিছু একটা গড়বড় আছে। এবার শফিকুল ইসলাম এসে বললেন 4-5 দিন খুব খারাপ যাবে, তবে দেশের মানুষ যদি ঠিক থাকে, ঐক্য থাকে, তাহলে এক দুইজন রাস্তায় চিৎকার করে কিছু হবে না। খুবই ভালো বুঝেছেন, ভালো বলেছেন। আমরাও বলি দেশের মানুষ, মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী। আচ্ছা ভাই, আপনারা কি, আপনারা ঠিক আছেন? শফিকুল ইসলাম সাহেবরা তারা নিজেরা ঠিক আছেন? পত্রপত্রিকায় কি খবর আসছে? আচ্ছা, দেবপ্রিয় ভট্টাচার্য কাল কি বলেছেন আপনাদেরকে জানিয়েছি। তারপর সমস্ত পত্রপত্রিকায় নিউজ আসছে যে এখন আলোচনায় শুধু সেইফ এক্সিট আসছে না, পত্রপত্রিকা আপনারা পড়েন। আচ্ছা, এই সরকার এক্সিট কি হবে? এই সরকার এখন নির্বাচন ডিক্লেয়ার করলে এখন তাতেই তার এক্সিট হয়ে যাবে। আমি যদি বলি যে সে এই যে বিপদে পড়ে সব রাজনৈতিক দলকে ডাকে না, ডাকলে পরে আবার ভুলে যায়, রাজনৈতিক দলগুলো বলছে, সে এখন নির্বাচন ঘোষণা করলে সেইটাও তার সময় দীর্ঘায়িত করার জন্য করবে। আসলে কি নির্বাচন করার জন্য সে করবে কিনা, ভুলে যায়, চেয়ারের মসনদের গরম কোনো কিছু মাথা ঠিক রাখে না। ফলে তার সেইফ এক্সিট কি হবে এক খোদা ছাড়া কেউ জানে না। আদতে কি সেইফ এক্সিট পাবে? যেই কর্ম পাপের বোঝা বাড়িয়ে ফেলেছে এই গত এক বছরে, এবং যেভাবে দেশে একটা প্রতিহিংসার রাজনীতি, একটা খুবই দুষ্ট রাজনীতি চালু করেছে, যেভাবে দেশকে অর্থনীতি, সামাজিক বন্ধন থেকে ছিন্ন ভিন্ন পর্যায়ে নিয়ে গেছে, এই গভর্নমেন্ট চাইলেই একটা সেইফ এক্সিট হবে? সমস্ত পারদে দেখা যাচ্ছে পারদের পতন ঘটেছে, তার জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। পত্রিকাতে আছে, আপনার বিবিসি খুলে দেখেন, সেখানেই আছে, সেখানে বিশ্লেষণে আছে যে তার প্রতি জনসমর্থন নিম্নগামী, নিচে চলে এসছে। তাহলে এই লোকের সেইফ এক্সিট কি হবে? কোনো কিছুই কি বাংলাদেশের মানুষ বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিয়েছে? শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত কি বলেছে? শেখ হাসিনার মতো দুর্দান্ত প্রতাপশালী শাসক কয়জন ছিল এই বাংলাদেশে? সামরিক শাসনও তো এইভাবে দেশে কন্ট্রোল রাখতে পারেনি। সে যেভাবে এই দেশে তার রাজনৈতিক দলগুলোর উপরে স্টিম রোলার চালিয়েছে, বিএনপি, জামাতে ইসলাম, এটা তো ভুগেছে, এতে কোনো সন্দেহ নেই, এটা কেউ অস্বীকার করবে না। কিন্তু এক্সিটটা কি সে এক্সিট? হ্যাঁ, নিজের জীবন বাঁচিয়ে উড়াল দিয়ে চলে গেলাম, এটাই সেইফ এক্সিট? কখনো তো না। হোসেন মোহাম্মদ এরশাদ তো এই দেশেই ছিল, জেল খেটেছে 5 বছর। বেগম খালেদা জিয়াও ক্ষমতা ছেড়ে দিয়ে এই দেশেই ছিল। শেখ হাসিনাও অতীতে ক্ষমতা ছেড়ে দিয়ে এই দেশেই ছিল। এবারের প্রেক্ষাপট ভিন্ন, গণ অভ্যুত্থানের মুখে তাকে তার এই দেশ থাকা নিরাপদ ছিল না। কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে, ডক্টর ইউনূস কি যা যা সিদ্ধান্ত নিয়েছেন এই এক বছরে, রাজনৈতিক গোলযোগ পাকিয়ে দেশের মানুষের মধ্যে বন্ধন ছিন্ন করে দিয়ে, অবিশ্বাসের বীজ বুনে দিয়ে, তার কি সেইফ এক্সিট হবে? Is it possible? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।